হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি হালিশহর মিউনিসিপ্যালিটির বসন্ত উৎসবে। তো হালিশহর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে একটা বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে, মানে বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক বা কেক পার্ক যেটাকে বলা হয় সেই পার্কে। তো খুবই সুন্দর একটা উৎসব, মানে কোন মানে নতুন মানে করে দেখতে পাচ্ছি যে এত সুন্দর একটা বসন্ত উৎসব আমাদের হালিশহরে হচ্ছে আর কি। তা মানে প্রচুর লোকজন এসছে এবং মানে যা যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু মানে হলুদ শাড়ি পরে সবাই রয়েছে এবং খুব সুন্দর একটা দৃশ্য। এবং সামনে ফাংশানও হচ্ছে, তার মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আছেই, তার মধ্যে যেটা মেয়েদের সব থেকে বেশি পছন্দ সেটা হচ্ছে ফুচকা, সেই ফুচকা স্টলটাও রয়েছে এবং খুব ভিড় রয়েছে সেই ফুচকা স্টলে। তো তোমরা ভিডিওর মাধ্যমে সেটা দেখতে পারবে। তো যারা যারা এখনও পর্যন্ত জানো না যে মানে হালিশহর কেক পার্কে বা বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে যে প্রোগ্রামটা হচ্ছে, তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখে তোমরা বুঝতে পারবে যে কীরকম প্রোগ্রামটা হয়েছে। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি যে হালিশহর কেক পার্কের যে বসন্ত উৎসবটা হালিশহর মিউনিসিপ্যালিটি থেকে আয়োজিত করা হয়েছে সেটা কীরকম হচ্ছে। তো চলো তাহলে।
এসো কৃষ্ণ রাধার মতো।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে হালিশহর কেক পার্কে বা বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে যে বসন্ত উৎসবটা হচ্ছে হালিশহর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে, তো সেটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে সেটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো সেটা কিন্তু একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে যারা যারা না জানে যে হালিশহর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে যে এত সুন্দর একটা বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে সেটা যেন আমার এই ভিডিওর মাধ্যমে যেন সবাই দেখতে পারে। আর তোমরা শেয়ার করলেই কিন্তু প্রচুর মানুষের কাছে যাবে এবং তারা দেখতে পারবে যে হালিশহরে এত সুন্দর একটা বসন্ত উৎসব করা হয়েছে হালিশহর পৌরসভার পক্ষ থেকে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
হোলি।